সো আমরা প্রথমে আমাদের টিকটক অ্যাপ্লিকেশনে যাব এবং যাওয়ার পর কিছুক্ষণ একটু আমি ওয়েট করতেছি, কারণ আমার একটু সমস্যা হয়েছে মোবাইলটি। তো টিকটক অ্যাপ্লিকেশনে যাব, যাওয়ার পর এখানে আমরা যাব এই যে প্রোফাইলে প্রোফাইলে তারপরে যে থ্রি ডট উপরে যাব, উপরে গিয়ে এপাশে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব। তারপর এখানে ব্যালেন্স নামে একটা অপশান আছে, এখানে যাব। যাওয়ার পর এখানে টিপ দিয়ে এখানে ট্রান্সক্রিপশন মানে একটা অপশান আসবে, এখানে টিপ দেবো। টিপে উপরে অল ট্যাক্স আসবে, এখানে রিওয়ার্ড ফ্রম ভিডিও করে দেবো। তারপর এখান থেকে বের হয়ে যাব এবং এই যে উপরে এখানে গেট কয়েন্স লেখা আছে, এটা হচ্ছে এখান থেকে আপনার টাকা রিচার্জ করতে পারবেন। তো তারপর সো তারপর এটা হচ্ছে লাইভ রিওয়ার্ডস, এটা এখান থেকে আপনি টাকা উইথড্র করতে পারবেন। আপনার টাকা জমা হবে এখানে, একশো ফলোয়ার পার হলে আপনার এখানে টাকা জমা হবে। আর উপরে উপরে এটা হচ্ছে ডলার আর নিচেরটা বিডিটি মানে বাংলাদেশ টাকায়। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.